হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome to my new blog. তো আজকে আমি পড়াতে গিয়েই আমার ভিডিওটা শুরু করেছি। তো প্রথমে একটা কথাই বলবো, কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কি কি করি সারাদিন ধরে সেগুলোই তোমার তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে বসেছি। তো দেখো, প্রথমেই দেখো আমি চলে এসেছি পড়াতে, পড়ানো হয়ে গেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে।
প্রচণ্ড রোদ, ছাতার মধ্যে দিয়ে রোদ। এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেল এখনকার মতো, আবার বিকেলে আছে।
আর দেখো রাস্তায় এত পরিমাণে রোদ, কি বলবো, রাস্তাতে একটাও মানুষজন নেই।
দেখো আমি তো বাড়ি চলে এসেছি। এবার এখানে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে একটু পরে দেখাচ্ছি। আর এখন বাজে ঠিক পৌনে একটা, আমি বাড়ি ঢুকেছি সাড়ে বারোটায়। সকালকার মতো পড়ানো শেষ হয়ে গেল, আবার বিকেলে থাকবে। অনেকদিন ফোনটা হাতে নিয়ে ব্লগ করা ব্লগ করাই হয় না, তো ভাবলাম আজকে একটু ব্লগ করাই যাক। প্রচণ্ড গরম আর বাইরে প্রচণ্ড রোদ, তো চলো আমি একটু রান্নাই করছি, মানে আমি রান্না করছি না, মানে একটু আমি নাড়াচাড়া করছি আর কি। রান্নাটা আজকে আমি করিনি, শুরু করিনি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মিঠি স্নান করছে, পাপা ভালো করে স্নান করো। আমি তো রোদের মধ্যে কিছুই দেখতে পাচ্ছি না। দেখেছো কত সুন্দর স্নান করে মিঠিটা। পাপা তুমি স্নান করছো? ও প্রতিদিন না ওই পাখনা মেলে স্নান করে না, ও যখন ইচ্ছা হয় তখন পাখনা মেলে, না হলে দেখো ঘুমিয়েই যাই স্নান করতে করতে। চোখগুলো দেখো, জাস্ট চোখগুলো দেখো, মনে হচ্ছে ঘুম চলে এসেছে ওর। ঘুম চলে এসেছে পাপা, ঘুমাবা? তো চলো স্নান করুক। তো মা তো এখানে ভাত বাড়া হয়ে গেছে, আর এখানে মাংস হচ্ছে। এই যে ফাইনাল লুক। চলো তোমাদেরকে একটু নেড়ে দেখাই, ঠিক আছে? এটা ঝোল দেওয়া হয়ে গেছে, মানে ঝোল করা হয়ে গেছে, এটা নামানোর সময়ও চলে এসেছে। তো চলো কি কি রান্না হয়েছে একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, হ্যাঁ? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা।
দেখো রান্না তো পুরো রেডি, এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি একটা গামলাতে। তো দেখো এবার আমি মাকে দিয়ে টেস্ট করবো, মা কি বলে, মাংসটা কেমন হয়েছে মার সঙ্গে জেনে নিই চলো।
দেখো আমার মা খেতে লেগে গেছে। এই যে মায়ের ফেভারিট ফেভারিট মাংস, এই যে আমি একটু টেস্ট করবো। কষা তুলে দিলাম, মা খাচ্ছে। ওটা হাতে নাও, হাতে নাও, ডিশটা হাতে নিয়ে খেতে হয়।
চলো একটা বাইট দাও। কেমন হয়েছে মাংসটা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? কে রান্না করলা? তো তুমি রান্না করলা। সেদ্ধ হয়েছে?
হয়েছে,
কতটা ভালো হয়েছে?
সুন্দর হয়েছে, ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। গায়ে ছি ছি ছি, কি অসভ্য ছেলে একটা। এটা হচ্ছে আমাদের সব থেকে বাজে অসভ্য ছেলে, যে এইভাবে শুয়ে থাকে, শুয়ে থাকে, ল্যাদ খায় আর ফোন দেখে, আর ওর কোনো কাজ নেই, পড়াশোনা তো নেই, ঠিক আছে? স্নানও করেনি এখনো পর্যন্ত। এখন দেড়টা বাজতে চললো, একটা তিরিশ বাজে, এখনো পর্যন্ত স্নান করেনি, ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখে যাচ্ছে। এই ফোন দেখে স্নান করবি নাকি?
ভাই স্নান করে যা, খাবো।
তোমরা খাও।
কেন তুই খাবি না?
না।
খাবি তো যা।
এখন আমি স্নান টান করে উঠলাম। স্নান করেও না এত গরম লাগছে কি বলবো। স্নান করে যে মানে একটু চুল খুলে বসবো হাওয়ার হাওয়াতে, তো সেই রকম মানে পরিস্থিতি নেই। চুল তো আমি খুলতেই পারি না, চুল ভেজালেও আমাকে চুলটা বেঁধেই রাখতে হয় এত গরমের জন্য। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমি স্নান করে আসলাম, স্নান করে এসেও পুরো ঘেমে যাচ্ছি, দেখছো এত গরম। টিভিটা একটু আসতে দিই, এত গরম, ফ্যান চলছে, জানি না নয়েজ আসবে কিনা, কিছু করার নাই। ফ্যান বন্ধ করলে তো আরো পুরো স্নান করে যাবো। স্নানটা কেবল করে এসে বসেছি, তাতেই এই অবস্থা, মানে কেমন একটা কেমন একটা গরম, ভালো লাগছে না। তো যাই হোক, এই যে টিভি টিভি চলছে, টিভিতে সারাদিন যুদ্ধ দেখেই যাচ্ছি। তো বেশ ভালো লাগছে যে আমাদের ইন্ডিয়া এগিয়ে আছে, মানে আমাদের ইন্ডিয়া, আমি যে ভারতে বাস করি তার জন্য আমি মানে গর্ববোধ করছি। তো যাই হোক, টিভি চলছে, আর কি বলবো, এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজে রাইট দুটো, এখনো বাজেনি, দশ মিনিট বাকি আছে। তো খাওয়া দাওয়া করবো, একটু ভালো লাগছে না গরমে। আবার পড়াতে যেতে হবে বিকেলবেলায়, বিকেলে যাবো পড়াতে, ওই পাঁচটার দিকে বেরোবো, একটু রোদটা না পড়লে বেরোতে পারবো না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে যদি ইচ্ছে হয় তাহলে ক্যামেরাটা অন করবো, না হলে ব্যাস।
চলো আজকের দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ছিল ভাত, গরম গরম ভাত, তো দেখতেই পেলে। আর এটা হচ্ছে ডাঁটা ভাজা। আমরা ডাঁটাকে এইভাবে ভেজে মানে ভাজা করে খাই, খুব ভালো লাগে। এটা হচ্ছে আলু পটলের তরকারি, আলু পটল চচ্চড়ি আর কি। আর এটা হচ্ছে ডাল মাখানি, ঠিক না, এটা হচ্ছে কি যেন একটা ডাল মাখানি টাইপেরই কিছু একটা। আর দেখো এটা হচ্ছে মাটন, স্পেশাল স্পেশাল মাটন। তো মাটনটা কেমন দেখতে হয়েছে সেটা কমেন্ট করো তোমরা। তো তোমাদের তো আর খেতে বলতে পারি না, খেয়ে তো টেস্ট করতে বলতে পারি না, দেখে কেমন হয়েছে কেমন বলো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর আমি বিকেলবেলায় পড়াতে যাচ্ছিলাম, আর দেখো মিঠি আমাকে চুমু দিচ্ছিল আর কি। ওকে আমি পড়াতে যাওয়ার আগে ঠিক ও এভাবেই করে আর কি, মানে যতক্ষণ থাকবো সামনে ওইরকম করতে থাকে। আমি যখনই ক্যামেরা অন করি বা ক্যামেরা অন তো সবসময় করতে পারি না, ক্যামেরা অন না করলেও ও ঠিক এভাবেই করে। তাই তোমাদের ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি রাখি এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
কি খেলা, কি খেলা কর দেখি, খেলা কর দেখি, খেলা কর দেখি, খেলা কর, খেলা কর, খেলা কর, খেলা কর।
দিয়ে ছবিগুলো আমার মাকে পাঠাবা।
এই মা, তুই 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 এবার হয়ে গেল, এটাই খেলা, লাফ মারামারি খেলা নাকি? চলে গেলাম, টাটা কর। তো বন্ধুরা আমি এখন পড়াতে এসেছি, এটাই লাস্ট ব্যাচ আর কি।
অনেক বড়। তোমারটা বড় হয়নি?
সেই বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, আর এখন বাজে সাতটা হবে হয়তো।
একটা
আর দেখো ওই পুচকোগুলোকে একটু খাওয়াবো। তো আমি এখানে আসলে ওরা এখানেই থাকেই। দেখো এই যে ওদের খাবার, ওদেরকে একটু খাওয়াবো।
বড় হয়ে যাবে।
তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা বেশি বড় করবো না, আর কিছুক্ষণ ভিডিওটা টানবো, মানে দেখাচ্ছি সকাল থেকে যা যা করেছি সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
আমি তুমি একটা দিলে না এরকম এরকম দিলে না আরো মনে বড় হয়ে গেল। সেই ডালটা আছে
তো দেখি, আর যা গরম পড়ছে, প্রচণ্ড গরম, ভালো লাগছে না গরমে।
ডাল দিয়ে
ফ্যান চলছে কিন্তু ফ্যানের হাওয়া গায়ে লাগছে না।
কিন্তু এই পাতাগুলো নেই, এগুলো নেই।
তো সবাই পড়তে চলে এসেছে, আমি ওদের খাইয়ে নেবো, তারপরে সবাইকে লেখা দেবো। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পেলে আমি পড়াতে চলে এসেছিলাম। আর দেখো এখানে এটা আমার স্টুডেন্টের বাড়ির পাখি, তোমরা তো কম বেশি আমার ভিডিওটা দেখতেই পাও। তো ওদেরকে আমি একটু খাওয়াচ্ছিলাম আর কি, ওদের পেটে খাবার ছিল না, মানে দেখলে কেমন একটা মায়া লাগে না, খাবার না থাকলে আমি বুঝতে পারি যে ওদের খিদে পেয়েছে, না খাওয়ালে সামনে আমার খুব কষ্ট হয়, তার জন্য ভাবলাম একটু খাইয়ে নিই, তারপরে পড়ানো শুরু করব। তো সেই মতোই যেমন কথা তেমন কাজ, খাওয়াতে বসে পড়েছি।
তো বন্ধুরা এদেরকে তো কম বেশি তোমরা ভিডিওতে আমার দেখতেই পাও, ঠিক আছে? ছোটো ছোটো ভিডিও করে আমি পোস্ট করি। তো আজকে ভাবলাম একটু ব্লগিংয়ে নেওয়া যাক। তো দেখো ওরা অনেক ছোট ছিল, একদম এভাবে ভিজে গেছে জলে, একদম ছোট ছিল তখন নিয়ে এসেছে, মানে তখন গায়ে পালকও গজায়নি, ঠিক আছে? তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কতদিনের বাচ্চা সেটা বলতে পারবো না, কিন্তু অনেকটাই বড়। মানে এটা তো বেশি বড়। এই যে ছোটোটাকে না আমি যদি এরকম করি, একটু এরকম করি, ও কিন্তু খুব রাগ করে, রাগ করে পালায়। দেখো আমার লেগে পালাচ্ছে। তো যাই হোক, ও আমি পড়াতে আসলে ওরা এখানেই থাকে, এখানেই চুপচাপ বসে থাকে, এখানে চুপচাপ বসে থাকে। দেখো কত সুন্দর না? আমি খুব ভালোবাসি কোনো পশু বলো, ডগ বলো, আমার ভীষণ ভালো লাগে। পাখি বলো, ডগ বলো, আমার ভীষণ ভালো লাগে। তো আমার বাড়িতেও একটা আছে, তোমরা আগে দেখেছো, আমার ভিডিওতে দেখেছো অনেক। আর এটা আমার স্টুডেন্টের বাড়ি, তো খুব ভালো লাগে। আমি আসলে নিজের মতোই খাইয়ে দিই, যখন যদি খিদে পাই, দেখি যে পেটে খাবার নেই, তখন নিজের মতোই খাইয়ে দিই আর কি।
তো চলো ভিডিওটা আর বড় করবো না, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এটুকুই থাক, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের এই আজকের ভিডিওটা কেমন লাগলো, এরকম ভিডিও কি তোমরা রোজ পেতে চাও? যদি চাও তাহলে কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।